আসসালামু আলাইকুম, welcome to Miss Lady Fashion. আজকে আপনাদেরকে জমজমের এই গ্রেটের খুব সুন্দর পাঁচটা কালেকশন দেখাবো এবং পাঁচটা কালেকশনই কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। তো ফার্স্টেই আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর এবং পাঁচটা ড্রেসই কিন্তু কালারফুল এবং স্ট্যান্ডার্ড কালারের মধ্যেই আছে পাঁচটা কালারই। তো আমি ড্রেসগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি মেরুন কালারের ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ড্রেস। আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আসলে কোনো ড্রেস খুলে না দেখলে ড্রেসের সৌন্দর্যটা আসলে বোঝা যায় না। এটা হলো টোটাল ড্রেসটা। এটা হলো একটা মেরুন কালারের মধ্যে আছে এবং কালার কম্বিনেশনটাও খুব সুন্দর করে দেওয়া আছে। হালকা বেবি পিঙ্ক এবং হোয়াইটের ডিজাইন করে দেওয়া আছে ড্রেসটার ভিতরে এবং গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসটার নেক পোর্শনটা, অসম্ভব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে এবং এটা হচ্ছে ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, যেটা কিন্তু অনেক গর্জিয়াস ভাবে প্রিন্টটা করে দেওয়া আছে। এই হলো ড্রেসটার সামনের দিকের পার্টটা। এরপর আমরা ড্রেসটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসটার ব্যাক সাইডের দিকেও কিন্তু অসম্ভব সুন্দর করে প্রিন্টটা বা ডিজাইনটা করে দেওয়া আছে। খুব সুন্দর করে কিন্তু একদম টোটাল একদম সে একদম ফুল মানে পিছন সাইডটা কিন্তু গর্জিয়াস ভাবে ডিজাইন করে দেওয়া আছে এবং এটার সাথে ড্রেসের সাথে কিন্তু আলাদাভাবে হাতার কাপড়টা আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা কিন্তু আলাদাভাবে এক্সট্রা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। যে কোনো ডিজাইনেরই আপনারা হাতার ডিজাইনটা করে নিতে পারবেন। এই হলো টোটাল ড্রেসটা এবং এটার সাথে আপনারা কিন্তু এক কালারের একটা ফ্রি সাইজের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, প্যান্ট বানিয়ে নিতে পারবেন। এই হলো ড্রেসটার সাথে একটা খুব সুন্দর একটা কিন্তু আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি এবং দোপাট্টাটা কিন্তু যথেষ্ট পরিমাণে বড় একটা দোপাট্টা দেওয়া আছে এবং দোপাট্টার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু খুব সফট একটা পিওর 100% সুতির, কিন্তু 100% সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা। এবং দোপাট্টাটার ডিজাইনটাও কিন্তু দেখতে পাচ্ছেন যে অসম্ভব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে। এই হলো টোটাল ড্রেসটা। এই হলো টোটাল মেরুন কালারের ড্রেসটা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এরপরে আমরা পরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা চকলেট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে কিন্তু কম্বিনেশনটা করা। আর দেখতে পাচ্ছেন যে সবুজ বা একটা রেড টাইপের একটা কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। তো আমরা ড্রেসটা প্রথমে দেখিয়ে দিচ্ছি এবং এটা কিন্তু একটা খুব সুন্দর ফুলের মধ্যে ডিজাইন করে দেওয়া আছে।
এটা হলো টোটাল ড্রেসটা। এটা হলো ড্রেসটার সামনের দিকের পোর্শনটা, যেটা সামনের দিকে থাকবে। খুব সুন্দর করে কিন্তু ফুলের ডিজাইনটা করে দেওয়া আছে এবং নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা ডিজাইন করে দেয়া। আর চারপাশে দুই পাশে কিন্তু নেক পোর্শনে খুব সুন্দর করে ফুলের ডিজাইন করে দেওয়া আছে এবং এটা কিন্তু টোটাল একদম শেষ পর্যন্ত ডিজাইন করে দেয়া এবং খুব সুন্দর করে কিন্তু আর নিচের দিকেও ডিজাইনটা করে দেওয়া আছে। এটা হলো টোটাল ড্রেসটা সামনের দিকের পোর্শনটা। এরপর আমরা ব্যাক সাইডের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো ব্যাক সাইডের দিকে খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে। এটা হলো ব্যাক সাইডেরটা। এটা হলো ব্যাক সাইডের নিচের দিকের যে ডিজাইনটা পাচ্ছেন এবং এক্সট্রা করে আলাদা করে কিন্তু হাতার যে কাপড়টা, এটা কিন্তু আলাদা করে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এই হলো টোটাল ড্রেসটা সামনের দিকের পোর্শনটা। এরপরে আমরা দেখিয়ে দিচ্ছি এর সাথে যে খুব সুন্দর করে একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। আপনারা এটার সাথে টোটাল খুব সুন্দর একটা কিন্তু চকলেট কালারের একটা গাঢ় চকলেট কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের। এরপরে আমরা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো এটার সাথে দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু দোপাট্টাটার ডিজাইনটা একদম ড্রেসের সাথে মিল রেখে করে দেওয়া আছে এবং এটা কিন্তু টোটালি নামাজি একটা দোপাট্টা, 5 হাত প্লাস আছে এবং প্রত্যেকটা আমাদের ড্রেসই কিন্তু 100% পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কালার গ্যারান্টিও কিন্তু 100% পেয়ে যাচ্ছেন। আপনারা টোটাল বাংলাদেশে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আপনারা ডেলিভারি ম্যানের সামনে বসে আমাদের ড্রেস ফার্স্টে চেক করে তারপরে আপনারা পারচেস করতে পারছেন। এই হলো টোটাল ড্রেসটা। যার ভাল লাগবে ড্রেসটার স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এরপরে আমরা আমাদের পরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু অসম্ভব সুন্দর এবং খুব সবার একটা চয়েস হবার মতনই কিন্তু একটা কালার দেওয়া। এটা হলো টোটাল ড্রেসটা। খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে কিন্তু একটা পার্পেল বা একটা ইয়েলো টাইপের একটা ডিজাইন করে দেওয়া আছে। এটা হলো ড্রেসটার নেক পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এরপরে টোটাল ড্রেসটাই কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছি। এরপর ড্রেসটার নিচের দিকে আমরা সেম ডিজাইনটাই পেয়ে যাচ্ছি। এটা হলো সামনের দিকের পোর্শনটা। আমরা এরপর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো টোটাল ড্রেসটার ব্যাক সাইডের ডিজাইনটা। ব্যাক সাইডের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে এবং নিচের দিকে কিন্তু আলাদা করে আমরা এক্সট্রা করে কিন্তু হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছি। এই হলো টোটাল ড্রেসটার ব্যাক সাইডের ডিজাইনটা। এটার সাথে কিন্তু আমরা একটা সেম কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা কিন্তু ফ্রি সাইজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, যে কোনো ডিজাইনই বানাতে পারবো। এবং এটার সাথে খুব সুন্দর কিন্তু একটা কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা দেওয়া আছে।
একটা 5 হাত প্লাস আমরা খুব সুন্দর করে কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছি এবং দোপাট্টার ডিজাইনটা কিন্তু খুব খুব সুন্দর কিন্তু একটা গর্জিয়াস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। একটু কন্ট্রাস্টের মধ্যে কিন্তু দোপাট্টাটা আছে। এটা হচ্ছে 5 হাত আর মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এগুলো ড্রেসটার দোপাট্টাটা কিন্তু একটা খুব সুন্দর একটা, এটা কি, এটা হলো তো টোটাল দোপাট্টাটা। এটা কিন্তু একটা টিয়া কালারের একটা কালারের, এটার সাথে আমরা খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি এবং এটা একটু কন্ট্রাস্টের মধ্যে আছে এবং এটা একটা ফ্লোরাল একটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কালারের মধ্যে ডিজাইনটা করে দেওয়া আছে। এটা হলো দোপাট্টাটা। এই হলো টোটাল ড্রেসটা, যেটা কিন্তু অনেক সুন্দর এবং একটা মানে স্ট্যান্ডার্ড একটা কালার এবং স্ট্যান্ডার্ড বানিয়ে পরলে কিন্তু স্ট্যান্ডার্ড লাগবে। খুব সুন্দর একটা ডিজাইন। এটা হলো টোটাল ড্রেসটা। যার ভাল লাগবে ড্রেসটার স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এরপরে আমরা আমাদের পরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালেকশন এবং গর্জিয়াস একটা প্রিন্ট করে দেওয়া আছে। আমরা ফার্স্টে ড্রেসটা, এটা আমরা ফুল ড্রেসটা একটু দেখাচ্ছি। এটা হলো ড্রেসটা, ফুল ড্রেসটা। ড্রেসটা জাস্ট কতটা গর্জিয়াস এবং কতটা স্ট্যান্ডার্ড লাগতেছে আপনারা দেখতেই পাচ্ছেন যে ড্রেসটা কতটা সুন্দর এবং এটা কিন্তু একটা অ্যাশ টাইপের ব্লু কালারের মধ্যে আছে। এটা হলো টোটাল ড্রেসটা, নেক পোর্শনের ডিজাইনটা এবং এটা হলো ড্রেসটার সামনের দিকের যে নিচের দিকের যে পোর্শনটার ডিজাইনটা, এটা খুব সুন্দর একটা গর্জিয়াস ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু অ্যাশ ব্লু টাইপের একটা কালারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে। এটা হলো ড্রেসটার ব্যাক সাইডের পোর্শনটা এবং ব্যাক সাইডেও কিন্তু অসম্ভব গর্জিয়াস করে কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে এবং এটার সাথে আমরা আলাদা করে কিন্তু হাতার কাপড়টা পেয়ে যাচ্ছি এক্সট্রা ভাবে। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু আলাদাভাবে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে। এই হলো টোটাল সামনের দিকের ড্রেসটার ডিজাইনটা এবং এটার সাথে আমরা কিন্তু একটা আলাদা একটা 2.5 গজের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি এক কালারের মধ্যে এবং এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস একটা আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটার ডিজাইনটা কিন্তু এটার অসম্ভব সুন্দর এবং এত সুন্দর, এত গর্জিয়াস। সামনে থেকে আসলে ড্রেসটার ডিজাইনটা না দেখলে বোঝা যাচ্ছে না যে ড্রেসটার আসলে দোপাট্টার ডিজাইনটা কত সুন্দর। এটা হলো টোটাল দোপাট্টাটা। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু 100% কটন এবং 100% কালার গ্যারান্টি এবং আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের টোটাল ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এরপর আমরা আমাদের পরের যে কালেকশনটা আমরা এটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা হালকা একটা পার্পেল বা একটা বেগুনি টাইপের একটা কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে। খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। আমরা একটু ড্রেসটার ফুল ডিজাইনটা দেখে নিচ্ছি।
এই ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং কতটা গর্জিয়াস এবং কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর করে দেওয়া আছে। আর মাঝখান থেকে একটা কালার এবং দুই পাশে কিন্তু আরো দুই অন্য রকমের একটা ডিজাইন করে দেওয়া আছে, আর একটা পার্পেল কালারের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর এবং এটা কিন্তু অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা লুক দিবে বানানোর পরে। এটা হলো ড্রেসটার নেক পোর্শনটা এবং দুই সাইডে কিন্তু এই রকমের ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা এবং মাঝখানের দিকে এই ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি। এটা হলো এই ড্রেসটার নিচের দিকে আমরা যে ডিজাইনটা, এটা কিন্তু নিচের দিকে ড্রেসটার ডিজাইনটা পেয়ে যাচ্ছি এবং অসম্ভব সুন্দর কিন্তু এই ডিজাইনটা। এবং এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, অসম্ভব গর্জিয়াস একটা ড্রেস এবং স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে। এটা হলো ড্রেসটার ব্যাক সাইডটা আমরা পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডের পোর্শনেও কিন্তু সামনের দিকের মতনই সেম ভাবে ডিজাইনটা রাখা হয়েছে এবং এটার হাতাটা কিন্তু একটু অন্যরকম ভাবে ডিজাইন করে খুব সুন্দর করে গর্জিয়াস করে আর ছোট ছোট ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে এবং আলাদা করে হাতার কাপড়টা আমরা পেয়ে যাচ্ছি। এটা হলো টোটাল ড্রেসটা, ঠিক আছে? ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর এবং বানিয়ে পরলে কিন্তু অনেক গর্জিয়াস লাগবে এবং খুবই মানে স্মুথ একটা মানে লুক আসবে। এটার সাথে আমরা আলাদা করে কিন্তু প্যান্টের একটা যে কাপড়, এটা আমরা আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি এক কালারের মধ্যে, যে কোনো ডিজাইন আপনারা বানিয়ে নিতে পারবেন। এটার সাথে আমরা এই যে দোপাট্টাটাও পেয়ে যাচ্ছি, যেটাও কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা রাখা হয়েছে। মাঝখানে একটা ডিজাইন এবং দুই পাশে কিন্তু অন্যরকম কালার দিয়ে একটা খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন করে দেয়া আছে। এটা হলো টোটাল দোপাট্টাটা। এবং আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু 100% সফট কাপড়ের এবং কাপড়গুলো এত সফট আসলে বানিয়ে পরলে যে এত আরাম লাগবে এবং এত সুন্দর কাপড়গুলো আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে টোটাল বাংলাদেশেই আমাদের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে তারপরে পেমেন্ট করে পারচেস করতে পারছেন। তো যার ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর কি বল।